সারা বাংলা মোটর ভ্যান চালক ইউনিয়নের শাখা সংগঠন শিমুরালী রাউতই চৌমাথা কমিটির পরিচালনায় আমরা যে মহতী রক্তদান শিবির আয়োজন করেছি, এটা আমাদের চতুর্থ বর্ষ। এই চতুর্থ বর্ষে আমাদের সোশ্যাল কাজের উপর অনেকগুলো ছোট ছোট আমরা কর্মসূচি রেখেছি, যেমন বস্ত্রদান কর্মসূচি, স্কুলের বাচ্চাদের বই খাতা পেন্সিল বক্স দেওয়া কর্মসূচি এবং আমাদের এছাড়াও রয়েছে রেনেটাস ওয়েলনেস চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে একটা প্রোটিন ফুড দেওয়া হচ্ছে, তার বাজার মূল্য অনেক। তারা আমাদের কথা ভেবে সাধারণ মানুষের জন্য ফুডের জন্য তারা দিয়েছেন। এবং আমাদের জাতীয় যুব কম্পিউটার সেন্টার তরফ থেকে বাচ্চাদের 50% ভর্তি হওয়াতে যারা ছাড় দিয়েছেন, স্মার্ট কার্ডের ব্যবস্থা করে দিয়েছেন। এছাড়াও সমাজের বিভিন্ন ব্যবসায়ীগণ, সাধারণ মানুষ, প্রশাসনিক দপ্তর যেভাবে আমাদের হাত বাড়িয়ে দিয়েছেন, আমরা অভিভূত, আপ্লুত এবং আনন্দিত।
হঠাৎ এই ধরনের চিন্তাধারা কেন নিলেন?
এই ধরনের চিন্তাধারা আমাদের এসছে বছর চারেক আগে থেকে। আমাদের এক ভ্যান চালকের যখন রক্তের প্রয়োজন হয়েছিল, তখন আমরা অনুভব করেছিলাম যে আমাদের একটা রক্তদান শিবির করলে আমরা মানুষকেও সাহায্য করতে পারবো এবং আমাদের ভ্যান চালকদের রাস্তাঘাটে বিপদে পড়ে, অ্যাক্সিডেন্ট হয়, রক্তের প্রয়োজন হয়, তার পরিবারের প্রসূতি মায়ের রক্তের প্রয়োজন হয়, রক্তের প্রয়োজন থ্যালাসেমিয়া পেশেন্ট রক্তের প্রয়োজন হয় এখন ক্যান্সার পেশেন্টদের জন্য। এই জন্য আমরা সার্বিকভাবে এই কর্মকাণ্ডকে একটা মূল্যায়ন রূপে সমাজে মানুষের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। এবং তার মধ্যে আমাদের কাছে সম্মাননা সনদপত্র প্রদান ছিল তিনটে ক্যাটাগরিতে। এক হচ্ছিল যেমন চাকদা থানার আইসি, বিডিও সাহেব, মাননীয় ট্রাফিক ওসি, চাকদহ সেন্ট্রাল ব্যবসায়ী কল্যাণ সমিতি, নদিয়া জেলার ব্যবসায়ী সমিতির সহসভাপতি পরেশনাথ সিং, রেনেটাস ওয়েলনেস, এরকম যারা সমাজের বিভিন্ন উচ্চ শ্রেণীর মানুষরা যেমন সমাজকে আলো প্রদান করে, আবার তথাপি সমাজের সংগঠনকে মজবুতি করানোর জন্য যেই সব সংগঠকরা আমাদের পিছনের দিকে হয়তো ছেড়ে হয়তো সংগঠন থেকে আপাতত হয়তো ডিটাচে আছেন, কিন্তু তাদের বেশ তৈরি, তো তাদেরকেও আমরা ডেকেছি। তার মধ্যে আমাদের বিভিন্ন সাংগঠনিক ব্যক্তিবর্গরা রয়েছেন। এছাড়াও আমাদের 3 নম্বর ক্যাটাগরিতে আছে আমাদের এক মোটর ভ্যান চালকের মেয়ে, বর্তমানে অ্যাথলিটে চান্স পেয়েছে এবং সে সাইকেল রেসিংয়ে দিল্লিতে আছেন ট্রেনিংয়ে, অনেক মেডেল সে পেয়েছেন। এটা আমাদের গর্বের বিষয়। এই প্রান্তিক পরিবার থেকে এত দূরে এগিয়ে নিয়ে যাওয়া, একটি সাইকেলের দাম 3.5 লাখ টাকা, কলকাতার এক দিদিমণি তাকে কিনে দিয়েছিলেন। বিভিন্নভাবে আমরা সামগ্রিকভাবে সারা বছর ডোনার ক্যাম্প বাদ দিয়েও সামাজিক বস্ত্রদান কর্মসূচি, কোনো এক ভ্যান চালক বিপদে পড়লে তাকে আর্থিক সাহায্য প্রদান করা, আমাদের ভ্যান চালকের মারা গেছেন বর্তমান কমিটি, তাকে আমরা যেমন শাড়ি এবং তাকে কিছু সাম্মানিক প্রদান আমরা এই মঞ্চে আমরা করব।
কতজন রক্তদাতা রক্তদান?
আমাদের 60 জন রক্তদাতা আছেন। আমরা গত বছর সাফল্য পেয়েছি, 50 জনের মধ্যে আমাদের প্রায় 50 জন হয়ে গিয়েছিল এবং এবছর 60 জন আমরা ফুলফিল করব এবং আগামী বছর আমরা 100 জন রক্তদাতা নিয়ে করার একটা অঙ্গীকার করার চিন্তা ভাবনা নিচ্ছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম, আমি পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য, জেলা কমিটির সহ সম্পাদক তথা শিমুরালী কমিটির সভাপতি আমি তাপস পাল।